নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
Green Asansol, clean Asansol.
আমি দীনেশ গড়াই, শুভম এন্টারপ্রাইজ এমডি, ওপেক্স ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটসের আসানসোল দুর্গাপুর চেয়ারম্যান। সমস্ত শিল্পাঞ্চলবাসীকে অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা দুর্গাপূজার।
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা আসানসোল GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
কুলটি থানার অন্তর্গত লছিপুর জিটি রোডের কাছে দুর্গাপুর বরাকর এক্সপ্রেস বাস একটি বাইক আরোহীকে ধাক্কা দেয়, যার পরে বাইক আরোহী গুরুতর আহত হয়। এই সময় স্থানীয় লোকজন বাসটিকে ঘেরাও করে এবং রাস্তা অবরোধ করে। প্রায় ঘণ্টাখানিক জিটি রোডের তোলপাড় সৃষ্টি হয়। স্থানীয় নিয়ামতপুর পুলিশ প্রশাসন ঘটনাস্থলে পৌঁছে আহত ব্যক্তিকে হাসপাতালে পাঠায়। এই ধরনের ঘটনা যাতে আর না ঘটে, সেই জন্য প্রয়োজনীয় বিধিনিষেধ সড়কের ও বাম্পার প্রতিবন্ধকতা আরোপ করার জন্য প্রশাসনের প্রতি অনুরোধ জানিয়েছে স্থানীয় লোকজন।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
আপনি কি আসানসোলের প্রাইম লোকেশনে নিজের ব্যবসা শুরু করতে আগ্রহী? আপনার স্টোরের জন্য খুঁজছেন আদর্শ জায়গা? এসবিএফসিআই নিয়ে এসেছে দুর্গা পূজার জন্য বিশেষ অফার। মাত্র 599 টাকায় পেয়ে যান পায়েল মাল্টিপ্লাজায় আপনার নিজস্ব স্টোর। আসানসোল রেলওয়ে স্টেশনের সংলগ্ন পায়েল মাল্টিপ্লাজা একটি জনপ্রিয় শপিং মল। এই পুজোয় পায়েল মাল্টিপ্লাজা হতে চলেছে মেগা স্টোর। এই বিশেষ সুযোগটি হাতছাড়া করবেন না। আজই যোগাযোগ করুন
9851004500
এই নাম্বারে।
अपने सपनों का घर बसाएं अब आपके शहर में रेरा द्वारा मान्यता प्राप्त जेफ्रो हैवेंस होम, जो जचे आप पे। बेहतरीन सुविधाओं से सुसज्जित जेफ्रो के वास्तु अनुसार तैयार फ्लैट, जहां है 24 घंटे बिजली, पानी और पावर बैकअप की सुविधा उपलब्ध है कार पार्किंग, 24 घंटे सीसीटीवी कैमरे की नजरदारी, फायर सेफ्टी, ऑटोमेटिक लिफ्ट, 50% खुली जगह, कंस्ट्रक्ट ट्रेन इत्यादि। तो फिर समय न गंवाएं, आज ही बुक करें जेफ्रो हैवेंस होम। कॉल करें।
8টা 35 মিনিটের নাগাদ আসানসোল এই বরাকর দুর্গাপুরগামী কোনো এক্সপ্রেস বাস, যার নাম ছিল নওসাদ, সেই এক্সপ্রেস বাসটি সে প্রচণ্ড জোরে আসছিল এবং লছিপুর গেটের চৌরাস্তার মুখে এক মোটর বাইক আরোহীকে প্রচণ্ডভাবে ধাক্কা মারে খুব জোরে। সে সেখানে যায় পড়ে এবং গুরুতর আহত অবস্থা হয়ে যায়। তার সাথে সাথে এখানকার স্থানীয় লোকরা সব বাসটিকে আটকে ওখানে মানে আটকায়। আটকানোর ফলে জিটি রোড জাম হয়ে যায়। প্রায় বহুক্ষণ জাম ছিল। তারপরে পুলিশ প্রশাসনের একের একের পর এক আসে। আসার পরে তারপর তারা বাসটাকে আমরা বলি যে সিজ করে যান নিয়ে এবং মোটর বাইকটাকে যে আছে, মোটর বাইকটাকে, আরোহীটাকে আমরা এই হসপিটালাইজেশন করে দিই। এবং সবথেকে দুঃখের ব্যাপার সেটা হচ্ছে, ঘটনা ঘটার পর থেকে এত অ্যাম্বুলেন্স থেকে যারা যারা এখানে স্থানীয় অ্যাম্বুলেন্সের ব্যবসা করে বা অ্যাম্বুলেন্স যাদের আছে, তাদেরকে অনেককে ফোন করেছে, কেউ ফোনটা পর্যন্ত উঠায়নি।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।